ত্রিপুরা আর্ট সোসাইটির উদ্যোগে রবিবার দুপুরে কৈলাশহরে শ্রীরামপুর সূর্যমণি মেমোরিয়াল এইচএস স্কুলের অঙ্কন মেধা স্কলারশিপ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় কৈলাশহর মহকুমার চারটি স্কুল অংশগ্রহণ করেছে। এই চারটি স্কুল হল Art Park A, Art Park B, Gurukul Art School, Bhaswati Ankanalaya. মোট 400 অধিক ছাত্রছাত্রী এদিনের এই পরীক্ষা অংশগ্রহণ করে। সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে এদিন কৈলাশহরে ত্রিপুরা আর্ট সোসাইটির উদ্যোগে এই পরীক্ষা হয়। এদিনের এই পরীক্ষায় এক্সামিনার হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা আর্ট সোসাইটির কেন্দ্রীয় কমিটির সদস্যা তনুজা বড়ুয়া। অনেক সুনামের সাথে দীর্ঘদিন ধরে গোটা রাজ্যে আর্ট স্কুলগুলি পরিচালনা করে আসছে ত্রিপুরা আর্ট সোসাইটি। এদিনের এই পরীক্ষা নিয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানান ত্রিপুরা আর্ট সোসাইটির কেন্দ্রীয় কমিটির সভাপতি কপিল কান্তি দাস।
নমস্কার। ত্রিপুরা আর্ট সোসাইটির অঙ্কন মেধা স্কলারশিপ যে পরীক্ষা আজ কৈলাশহরে যথা নিয়ম এবং রীতি অনুযায়ী আমাদের আজকের ছাত্রছাত্রীর সংখ্যা 400-র কাছাকাছি। এখানে দু তিনটি স্কুল অংশগ্রহণ করছে। এর আগেও কৈলাশহরে বিভিন্ন স্কুলে অন্তর্গত সেই অঙ্কন মেধা স্কলারশিপ পরীক্ষাটা হয়ে গেছে। আজকে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় মনুতে হচ্ছে, আমবাসাতে হচ্ছে পরীক্ষা। আমাদের যথারীতি ত্রিপুরা আর্ট সোসাইটির কেন্দ্রীয় কমিটির সদস্যা তনুজা বড়ুয়া, উনি এক্সামিনার হয়ে মাছমারা থেকে এসেছেন এবং এই কৈলাশহরের শ্রীরামপুর সূর্যমণি মেমোরিয়াল যে স্কুলটা আছে সেখানে আর্ট পার্ক এ, বি এবং গুরুকুল, তারপরে ভাস্বতী অঙ্কনালয়, এরকম করে অনেকগুলো আর্ট স্কুল আছে। হ্যাঁ, চারটে আর্ট স্কুলের পরীক্ষা চলছে। তো পরীক্ষা আমাদের এই ডিসেম্বর, 31 ডিসেম্বরের ভেতরেই শেষ হয়ে পুরো রাজ্যের পরীক্ষা। এবং আমাদের কিছুদিন আগে পুরো রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় পুরস্কার বিতরণী, গত বছরের পরীক্ষার যে ভালো রেজাল্ট যারা করেছে অঙ্কন মেধা, তাদেরকে পুরস্কার দেওয়া হয় প্রত্যেকটা জেলায় জেলায়। শুধু একমাত্র ঊনকোটি জেলা, সেটার অনুষ্ঠানটা বাকি আছে আমাদের। 15 ডিসেম্বর ঊনকোটি জেলায় কলাক্ষেত্রে সেখানে অনুষ্ঠান। গত বছর যেসব অঙ্কন মেধা পরীক্ষা ভালো রেজাল্ট করেছে তাদেরকে পুরস্কার এবং সম্মান দেওয়া হবে এবং গুণীজনদেরকেও সম্মান দেওয়া হবে। অতএব এই আঙ্গিকে আমি আগামী আমাদের যে জেলা অনুষ্ঠান সেখানে প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি অংশগ্রহণ করার জন্য এবং উপস্থিত থাকার জন্য। ধন্যবাদ আপনাদের।
Sports corner, Darchhai road, Kumarghat. এখানে সব ধরনের খেলার সামগ্রী পাওয়া যায়। ছোটদের থেকে বড়দের পর্যন্ত খেলার আইটেম এবং ইউনিফর্ম, বুট সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, যেমন ক্রিকেট, ফুটবল, ক্যারাম বোর্ড ইত্যাদি। যোগাযোগ করুন মোবাইল 917005856994। SM motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, টিভিএস, হিরো, হন্ডা ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়: কুমারঘাট, বিবেকানন্দ চৌমুহনী, ঊনকোটি, ত্রিপুরা। মোবাইল 9612265396 অথবা 70051159 1।